আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো এই প্রশ্নটা যেটা তোমরা ভিডিও দেখে থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গেছো যে কি এই লেখছি কি যে প্রশ্নটা আসার chance ninety nine point nine percent. এটা হচ্ছে একটা একক কাজ যেটা তোমরা আশা করি অনেকে পারো, যারা পারো না তাদের জন্যই মূলত এই ভিডিওটা, যে এই ভিডিওটা মূলত এটা আমরা সমাধান করে দেখাবো কিভাবে করতে হবে। তো এই ভিডিওটার এই যে প্রশ্নটা, এটা আসার চান্স খুবই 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 বেশি। তোমরা যদি তাকায় দেখো গতবার প্রশ্নগুলো, সেই অ্যানালাইসিস করতে গেলে সেখানেও দেখবা যে ষান্মাসিক পরীক্ষাতে প্রশ্নটা আসছিল যে তোমাদের বন্ধু তোমাদেরকে একটা ডায়াগ্রাম এঁকে দিবে, ঠিক এরকমই একটা ডায়াগ্রাম নিজের মন মতো এঁকে দিবে, নিজের মন মতো মানগুলো ঠিক করে দিবে। তোমার কাজ হবে সেখানে মানগুলো বসিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করে অ্যান্সারটা লেখ। তুমিও সেম তোমার মতো করে ডায়াগ্রাম এঁকে দিবে তোমার বন্ধুকে, সেও এই কাজটা করবে। সো তোমার এই যে বইয়ের ডায়াগ্রামটা নিয়ে যদি পুরোপুরি প্রিপারেশন না থাকে তাহলে তুমি বানায় দিতেও পারবা না, আর তোমাকে বানায় দিলে তুমি সেটা লিখতেও পারবা না, তো তোমার মার্ক অনেক বেশি পরিমাণে কমে যাবে। তাই জন্য এই ভিডিওতে আমরা এটা পুরোটা সমাধান করে দেখাবো। যারা পারো না অবশ্যই আশা করি এটা দেখার পরে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো আমরা একটা জিনিস খেয়াল করবো, এখানে এই কাজগুলো করবো, তাই না? এখানে প্রতিটার মান দেওয়া আছে, যেমন এই লালটার মান হচ্ছে কি three to the power into three to the power two, ঠিক আছে? তো আবার এইটারটা মনে করে দেওয়া আছে কি যে চার, চারের ঘাত তিন ভাগ চারের ঘাত শূন্য। এইটারটা দেওয়া আছে কি আটের ঘাত তিন গুণন আটের ঘাত শূন্য। আর এই হলুদটার মান যেটা সেটা হচ্ছে কি দুইয়ের ঘাত তিন ব্রেকেট দিয়ে আবার এটার ঘাত হচ্ছে আবার কি পাঁচ। আর এই পার্পেলটা সেটা হচ্ছে কি দুইয়ের ঘাত চোদ্দ ভাগ দুইয়ের ঘাত সতেরো। এই বৃত্তটার যে মানটা সেটা হচ্ছে কি পাঁচের ঘাত দুই, পরে এটাকে ব্রেকেট দিয়ে আবার উপরে ঘাত দুই, এরপরে হচ্ছে কি আমার দরজাটা। তো এখানে প্রথমে কি বলতে হচ্ছে এই বৃত্তটা লিখতে, তাই না? এইটার মানটা কত, পাঁচের ঘাত দুই ব্রেকেট দিয়ে আবার হচ্ছে দুই ঘাত। তো চলো আমরা এখানে লিখে ফেলি যে তোমার, আচ্ছা এটাকে চুজ করে নে, হ্যাঁ পাঁচের ঘাত দুই, আবার যদি ব্রেকেট দিই না চলে আসতেছে কি দুই, ঠিক আছে। আচ্ছা এরপরে যদি আমরা এরপরটা দেখি, এরপরটা হচ্ছে কি আমার আকাশি কালারের এটা, আকাশি কালার এটার মান কত, এটা হচ্ছে কি তোমার এই যে আটের ঘাত তিন গুণন আটের ঘাত শূন্য, তাই না? তাহলে এটা হচ্ছে ভালো কথাটা দেখা হয় নাই যে এইখানে এটা কি অবস্থা আছে, অবশ্যই যোগ অবস্থা, তাহলে আমাকে যোগ অবস্থা দিতে হবে। তাহলে আমি যোগ দিয়ে কি লিখবো, যে তোমার ব্রেকেট দিয়ে লিখলে সুবিধা হবে তোমাদের জন্য, যে আটের ঘাত তিন গুণন আটের ঘাত শূন্য। আচ্ছা এরপরে চলো পরেরটা দেখি। পরে লিখছে কি এই যে পার্পল কালার, পার্পল কালার এটার মানটা কত, এটা হচ্ছে কি তোমার দুইয়ের ঘাত চোদ্দ বাই দুইয়ের ঘাত সতেরো। তাহলে আমি এখানে কি লিখবো যে তোমার গুণন দিয়ে দুইয়ের ঘাত চোদ্দ বাই হচ্ছে কত দুইয়ের ঘাত সতেরো। আচ্ছা, এটা একটু ব্যাকা হয়ে গেছে তাই না, এই আমাদের একটু সোজা করে লিখতে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা তাকাই দেখি এখানে সবুজটা, এটার ইয়ে কত, চারের ঘাত তিন বাই চারের ঘাত শূন্য, ঠিক আছে। আচ্ছা, এটা কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে। তো আমরা অবশ্যই এখানে কি দিব বলতো, আমরা এখানে যোগ দিয়ে লিখবো কি, ব্রেকেট দিয়ে চারের ঘাত কত তিন, পরে হচ্ছে ভাগ দিয়ে লিখবো আমরা কি চারের ঘাত শূন্য, এটাও লেখা হয়ে গেল। এর পরবর্তীতে যেটা সেটা যদি আমরা দেখি আমরা কি লিখবো, যে তোমার লালটা যেটা সেটা হচ্ছে এটা বিয়োগ দিয়ে লালটা দিচ্ছে, তাহলে হচ্ছে কি তিনের ঘাত দুই গুণন তিনের ঘাত দুই, তাই না? বিয়োগ দিয়ে আমরা কি লিখবো, তিনের ঘাত দুই গুণন তিনের ঘাত দুই। শেষ, আমরা শেষে চলে আসলাম হলুদটা যোগ করে হলুদটা, তো এটা হবে কি এটা দুইয়ের ঘাত তিন ব্রেকেট দিয়ে দুইয়ের ঘাত পাঁচ, আমরা কি লিখবো যোগ দুইয়ের ঘাত কত হবে তিন, তাই না? দুইয়ের ঘাত তিন, পর ব্রেকেট হবে কি আবার পাঁচ। আর এটাকে আমরা মূলত সমাধান করলে হয়ে যাবে, ঠিক আছে। তো সমাধানে তোমরা দেখতে পারবা এখানে আমরা আমরা কি জানি সাধারণত যে তোমার এরকম যদি পাওয়ারের উপর ব্রেকেট দিয়ে আবার পাওয়ার থাকে অবশ্যই এই ঘাতগুলো বা পাওয়ার গুলো দুটো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, ঠিক আছে। পাওয়ার গুলো যদি গুণ হয়ে যায় তাহলে কি হবে, পাঁচের ঘাত কত হবে চার হবে, ঠিক আছে, দুই দুগুণা চার এরকম আর কি। পরে যদি যোগ দিই, যোগ দেওয়ার পর আমরা কি লিখবো, আমরা ধরো এই যে আটের যে ব্যাপারটা, আটের ঘাত কত এখানে তিন, তাই না? আর এই আটের ঘাত কত শূন্য, তো গুণ অবস্থা থাকলে আমরা কি জানি ঘাতগুলো কি হবে যোগ হবে। তিন আর যোগ শূন্য করলে কি কোনো কিছু হবে? হবে না, তিনে থেকে যাবে, তাই না? তাহলে আমরা ডাইরেক্ট কি লিখতে পারি আটের ঘাত তিন। আচ্ছা, এরপরে গুণ, তো তাহলে আমরা গুণ দিয়ে নিই। আচ্ছা, এরপরে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস যে ভাগ অবস্থায় আছে, তো দুইয়ের ঘাত চোদ্দ আর বাই হচ্ছে মানে ভাগ দিয়ে কত লেখা দুইয়ের ঘাত সতেরো, তো ভাগ অবস্থা থাকলে কি হয় ঘাতগুলো বিয়োগ হয় উপরেরটা থেকে নিচেরটা। তো চোদ্দ থেকে যদি সতেরো বিয়োগ দিই তাহলে আমার কত আসবে, দুইয়ের ঘাত কত আসবে মাইনাস তিন আসবে না, কারণ কি চোদ্দ ছোট সংখ্যা সতেরো বড় সংখ্যা, এই জন্য তোমার two to the power minus three বা বলতে পারো দুইয়ের ঘাত হচ্ছে কি তোমার মাইনাস থ্রি। আচ্ছা, এরপরে যদি এই জায়গাটা দেখি আমরা এখানেও একই অবস্থা, তো তিন থেকে উপরে এখানে ঘাত কত শূন্য, তো এই তিন থেকে শূন্য বিয়োগ করলে তো যেটা আছে সেটাই, সেখানে কি হবে যোগ দিয়ে চারের ঘাত কত হবে তিন, ঠিক আছে। আচ্ছা, এই জায়গার ভিতরে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ থাকলে কি হবে বলছিলাম ঘাতগুলো যোগ হয়, তো দুই যোগ দুই তাহলে কত আসতেছে চার, তাহলে বিয়োগ দিয়ে লিখবো তিনের ঘাত চার, ঠিক আছে। এরপরে এখানে যেটা একই অবস্থা প্রথমটার মতো কি করছিলাম ঘাতগুলো গুণ দিছিলাম, এখানেও ঘাতগুলো কি করবো গুণ দিব, তাহলে তোমার তিন আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে কি তিন পাঁচে কত হবে দুইয়ের ঘাত পনেরো। এরপরে আমাদের তেমন আর কাজ নেই, এখন একটু আমরা দেখবো যে কিভাবে কাজগুলো করা যায়। যেমন আটের ঘাত তিন, এটাকে চাইলে আমি দুয়ে নিতে পারবো না এটা এই সহগটাকে, তাহলে আমরা লিখে ফেলি পাঁচের ঘাত চার যোগ, চাইলে আমি জিনিসটাকে এইভাবেও লিখতে পারি তাই না, দিয়ে পরে উপরে আবার যদি তিন দিই তাহলে কিন্তু আমার দুইয়ের সহগটা দুই হয়ে গেছে। পরে একইভাবে আমি এই জিনিসগুলো তোমার ঠিক যেভাবে আছে ওভাবে করে লিখে দিচ্ছি। চারের ঘাত তিন বিয়োগ হবে কি তিনের ঘাত চার, পরে দিয়ে কি হবে যোগ, আচ্ছা জায়গাটাতে একটু বেশি ইয়ে হয়ে গেছে, হ্যাঁ আমরা কি বলতেছিলাম যে বিয়োগ হবে কত তিনের ঘাত চার, তাই না, আর যোগ হবে কত দুইয়ের ঘাত পনেরো। তো এরপরে পরের লাইনে যদি আমরা চলে যাই আমরা কি দেখবো যে তোমার জিনিসটাকে যদি আমরা সাজাই আরো ছোটতে আনতে চাই, কারণ আমাদের টার্গেটটা কি থাকবে ছোট আনা, ঠিক আছে। সো এই জায়গাটার ভিতরে আমি কি করতে পারি তোমার পাঁচের ঘাত চার যোগ করলে এটা কি হবে আবার একই অবস্থা, ঘাতগুলো গুণ হয়ে যাবে, দুইয়ের ঘাত নয়, পরে হচ্ছে কি গুণন কি হবে দুইয়ের ঘাত মাইনাস তিন, পরে দেওয়া হচ্ছে তোমার চারের ঘাত তিন মাইনাস তিনের ঘাত চার প্লাস দুইয়ের ঘাত পনেরো, ঠিক আছে। এরপরের লাইনে আমরা একটা জোস কাজ করব, সেটা হচ্ছে কি পাঁচের ঘাত তো চার আমরা জানি, তাই না? এখানে দেখো দুই দুই কি মিলে গেছে না সহগগুলো, তাহলে কি হবে এই যে ঘাতগুলো কি হবে অবশ্যই যোগ হবে, তাহলে কি হবে দুইয়ের ঘাত কি হবে নয় যোগ, কিন্তু এখানে তো মাইনাস তিন, তাহলে ব্রেকেট দিয়ে কি লিখতে হবে মাইনাস তিন, বুঝতে পারতেছো? আচ্ছা এরপরে যেগুলো আছে ওগুলো এভাবে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে কত তিনের ঘাত চার, পরে হচ্ছে কত দুইয়ের ঘাত পনেরো। আচ্ছা এরপর যদি তুমি একটু খেয়াল করো তোমরা দেখবে কি যে তোমার পাঁচের ঘাত চার চার আসলো, পরে দুইয়ের ঘাত যেটা দেখো নয় যোগ, পরে আবার ব্রেকেটে বিয়োগ না তো প্লাসে মাইনাসে কি মাইনাস হবে না, তাহলে কি হবে নয় থেকে তিন বিয়োগ চলে যাবে, চলে যায় তাহলে কি থাকতেছে আমার অবশ্যই ছয় থাকতেছে এখানে, দুইয়ের ঘাত ছয়। এরপর হচ্ছে কি চারের ঘাত তিন বিয়োগ তিনের ঘাত চার যোগ দুইয়ের ঘাত কত পনেরো, ঠিক আছে। আচ্ছা আমরা দেখবো আর কি কিছু করা যাচ্ছে, দেখো তো একটু মনোযোগ দিয়ে।
এই।
তো এখন মনে করো যেহেতু তোমার তো যেহেতু যেটা বলতে চাচ্ছিলাম যে ভাঙা যেহেতু যাচ্ছে না, তাহলে আমরা কি করবো অবশ্যই এগুলো মানগুলো লিখে ফেলবো। তাহলে তো পাঁচের ঘাত চার যদি করি তাহলে কত আসবে ছয়শো আহ পঁচিশ। আচ্ছা এরপরে দুইয়ের ঘাত যদি আমি ছয় করি তাহলে কত আসবে চৌষট্টি।
আচ্ছা, এরপরে যদি আমি মনে করো যে কি চারের ঘাত যে তিন, এটা করলেও একই চৌষট্টি আসতেছে। আর মনে করো যে কি তোমার যদি আমরা একটু খেয়াল করে দেখি, তোমার তিনের ঘাত হচ্ছে কত আমার চার, তাই না? তাহলে আসতেছে মাইনাস একাশি। আর মনে করে যোগ করে দুইয়ের ঘাত কত পনেরো, তাই না? তাহলে এখান থেকে একটা বড় সংখ্যা এসে দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে কত আমার বত্রিশ, তো তাইলে হচ্ছে তোমার সাতশো আটশো। এরপরে তো কোনো কাজ নাই, এই তিনটা যোগ করবা, ওখান থেকে এটা বিয়োগ করো, তারপরে এটা যোগ করো, ডাইরেক্ট তোমার উত্তর চলে আসবে কত, নিচে দিয়ে লিখে দিলাম তোমার তেত্রিশ হাজার চারশো চৌচল্লিশ। তাহলে আমি কি বলতে পারি, এটা হচ্ছে আমার অ্যান্সার, তাই না? তেত্রিশ হাজার কত চারশো চল্লিশ। আচ্ছা, তাহলে আমরা এখানে ইজিলি লিখে ফেলতে পারি, এটাকে একটু উপরে উঠাই, এই যে। এরপরে যে, আহ, যেটা বলতে চাচ্ছিলাম যে তোমাদের এই সমাধানটা মূলত কিন্তু এরকমই হবে, ঠিক আছে? সেটা মনে একটু কি হ্যাং করতেছে নাকি দেখি তো, না ঠিক আছে, তেত্রিশ হাজার চারশো চল্লিশ, তাই না? আচ্ছা, এখানে মনে হয় একটু প্রবলেম হচ্ছে, যাই হোক সমস্যা নাই। আচ্ছা, এখানে দেখছো এগুলো একটু একটু প্রবলেম হচ্ছে, সমস্যা নাই। তোমরা এই জায়গায় দেখলে ইজিলি দেখতে পারবে যে উত্তরটা দেওয়া আছে তেত্রিশ হাজার চারশো চল্লিশ। তো এইভাবে যদি হিসাবটা করো তোমার এই ম্যাথটা খুবই সহজে সলভ হয়ে যাবে, ঠিক আছে? সো আশা হবে, আশা করি আমরা দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।